গার্ডিয়ানদের আসা উচিত, যাদের সন্তান আছে তাদের আসা উচিত, রাস্তায় নামা উচিত তাদের সন্তানদের জন্য, শুধু কারো একার সন্তানদের জন্য নয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের সবার আসা উচিত। সব জনগণকে আজকে রাস্তায় নামা উচিত, যেটা আমাদের সন্তানরা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিয়ে গেছে, আমাদের সন্তানরা জীবন দিয়ে দেখাই দিয়ে গেছে, আমাদের ছোট ভাই, আমাদের সন্তান যারা, তারা আজকে জীবন দিয়ে দেখাই দিয়ে গেছে। আমার ছেলে ক্লাস ফাইভে পড়ে, সেজন্য আমি আসছি আমার সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য, যাতে সে একটা সুন্দর বাংলাদেশ পায়, দুর্নীতিমুক্ত, প্রহসন মুক্ত, স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ পায়। আমার মতো যারা গার্জিয়ান আছে, আমি বলবো সব গার্জিয়ান এরকম নামা নেমে আসা উচিত এই রাজপথে।
কথা বলছেন,
শুধু রাজপথে নয়, আকাশ বাতাস প্রকম্পিত করা উচিত এই স্বৈরাচারকে স্বৈরাচারকে নামানোর জন্য। প্রত্যেকটা গার্জিয়ান এবং আপনারা জার্নালিস্ট যারা আছেন তারাও রাজপথে নামা উচিত, তাদেরকেও সঠিক নিউজটা প্রচার করা উচিত। আমি বলবো এখানে আপনাদের দায়িত্ব আছে, আপনারা হচ্ছেন জাতির বিবেক, এখানে আপনারা আপনাদের বিবেকের পরিচয় দেন না। আমি আশা করবো আজকের পর থেকে আপনারা দিবেন সেটা। ক্যামেরা জনগণের দিকে নয়, মাঝে মাঝে আপনার দিকেও ধরবেন, ধরে আপনারাও নিজের বক্তব্য ফুটে তুলবেন, দিয়ে তাহলে আপনাদের কথাটা আরো বেশি জনগণ শুনবে, আমাদের একার কথাটা নয়। ঠিক আছে? আপনারা দেখেন বাংলাদেশে এতগুলো হত্যাকাণ্ড হলো, সরকারের কাছে হিসাব আছে কোন জায়গায় কতটুকু ভাঙছে, তার ক্ষতি সহ হিসাব আছে। সরকার এখন পর্যন্ত একটা লিস্ট প্রকাশ করতে পারে নাই কতজনকে তারা হত্যা করছে। তার কারণ হত্যা করলে হত্যার হিসাবটা দিতে হবে তাদেরকে, এই হিসাব
তারা একটি ঘোষণা দিয়েছে যে একশো সাতচল্লিশ জন বা একশো পঞ্চাশ জনের একটা তালিকা করেছে।
সেই ওকে একশো সাতচল্লিশ জনের নাম ডিটেলস সহ তারা প্রকাশ করুক, কার বয়স কত, কার নাম কি, বাড়ি কোথায়, তারা স্টুডেন্ট কিনা সেটা দেখেন। আজকের পত্রিকা আপনারা দেখছেন কিনা জানি না, দেখেন যে আটাত্তর পার্সেন্ট হচ্ছে গুলিবিদ্ধ লাশ। লাস্টের লাশের আমি এখন একটু আগে আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে সেভেন্টি এইট পার্সেন্ট হচ্ছে গুলিবিদ্ধ, তারপর হচ্ছে টোয়েন্টি টু পার্সেন্ট হচ্ছে যারা হচ্ছে রাবার বুলেট, যারা ডাইরেক্ট বুলেট বুলেটে ইনজুরি হয়েছে তারা হচ্ছে সেভেন্টি এইট পার্সেন্ট। তাহলে এরা গুলি কোথায় থেকে আসলো? গুলি কারা কারা চালায়? আর্মস কার হাতে আছে? কারা হচ্ছে কারা আর্মস হোল্ড করে সেটা আপনারা জানেন না, দেখেন নাই? তাহলে তারা যে এইভাবে বলতেছে, আজকে ওবায়দুল কাদের সাহেব বলতেছে, কি বলতেছে যে তারা দেখা মাত্র গুলি পারমিশন দেয়নি, যদি না দিয়ে থাকে তাহলে এই গুলি চললো কার কাছে, কিভাবে চললো গুলি? তাহলে প্রশাসন কি পুলিশের লোকদের নিজেরা ইচ্ছা করে গুলি করছে? তাহলে কোন পুলিশ গুলি করছে? সেই সব পুলিশকে বাইর করেন, কেন তারা এত উৎসাহী হয়ে গুলি করলো, আমাদের সন্তানকে হত্যা করলো, আমাদের ভাইদেরকে হত্যা করলো? এই অতি উৎসাহী পুলিশ কারা? তাহলে তাদেরকে দেখেন, আপনারা তো প্রশাসনে আছেন, আপনারা বাইর করেন। আমি বলবো সবাই নেমে আসতে হবে, কোনো উপায় নেই। মরলে তো একদিন মরতেই হবে, মরার আগে কণ্ঠ তুলে মরতে হবে, আওয়াজ তুলেই মরতে হবে, এর কোনো বিকল্প নাই।